আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যকাল, তার রাজনীতি, এটি আগামী দিনে কিভাবে মূল্যায়িত হবে, তিনি কতদিন ক্ষমতায় থাকবেন, সেটি কি এই এপ্রিল মাসে শেষ হবে দু হাজার ছাব্বিশ সনের, নাকি bnp যেভাবে চাচ্ছে দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসের মধ্যে একটা নির্বাচন করে তিনি চলে যাবেন, অথবা আওয়ামী লীগের যারা লোকজন তারা তো যেভাবে দোয়া পড়ছে, দরুদ পড়ছে, তারপরে বিভিন্ন দেবালয় ধর্মালয় থেকে শুরু করে পুণ্যময় স্থানে তারা যেভাবে যাতায়াত করছে এবং তারা যেভাবে আকুতি জানাচ্ছে, তাতে করে যদি তাদের দোয়া কবুল হয় তাহলে তো যে কোনো সময় এক মিনিটের মধ্যে, এক ঘন্টার মধ্যে, একদিনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন হতে পারে। তো আওয়ামী লীগের ইচ্ছা অনুযায়ী এক মিনিটের মধ্যে শেখ হাসিনার ডিজায়ার পূর্ণ করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে চলে যেতে হতে পারে। bnp যেভাবে চাচ্ছে সেভাবে যদি হয় তাহলে এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে তাকে চলে যেতে হবে। তিনি যেভাবে কথা বলেছেন, ভাষণ দিয়েছেন, সেই ভাষণ যদি তিনি রক্ষা করেন, তার কথার উপর যদি অটুট থাকেন, তাহলে দু হাজার ছাব্বিশ সনের এপ্রিল মাসের মধ্যে তাকে চলে যেতে হবে। আর এনসিপি, জামাত এবং জামাত ঘরানার যারা অন্যান্য মানুষ, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজীবন রাখার জন্য, একেবারে নিদেন পক্ষে আরও পাঁচ বছর রাখার জন্য যে জনমত তৈরির চেষ্টা করছেন, যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, সেগুলো যদি বাস্তব রূপ লাভ করে বা সেগুলো যদি সফলতার মুখ দেখে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী আট দশ বছর ক্ষমতায় থাকতে পারবেন। এখন সেই জিনিসগুলো কি কি? যেমন ধরুন, এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বা সেনাবাহিনী যেভাবে হোক না কেন, তারা একটা স্টিম রোলার চালায় চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, এবং গত কয়েক মাসে যাদের আঙ্গুল ফুলে বটগাছ হয়ে গেছে দশ মাসে, এবং শেয়ার মার্কেটের এক লক্ষ কোটি টাকা যাদের হাতে গেছে, আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য সহায় সম্পত্তি যারা লুট করেছে, তাদের উপর যদি একটা অপারেশন ক্লিন হার্টের মতো গজব নাজিল করা হয়, মানুষ্য সৃষ্ট গজব, তাহলে পুরো মাঠ ফাঁকা, নির্বাচন তো দূরের কথা, নিজের আব্বার নাম নেওয়ার মতো লোক বাংলাদেশে খুব কম থাকবে। আর যদি এরকম শক্ত একটা অবস্থানে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যান, এবং সেটা চলে যাওয়ার জন্য তিনি যদি প্রয়োজনে আমেরিকারও সহযোগিতা নেন, তাহলে আমরা দূরে দাঁড়িয়ে শুধু কাঁদব, দেখব এবং মাঝে মধ্যে উন্মাদ হয়ে শুধু হাসবো। এছাড়া আসলে সহসা আগামী দুই চার দশ বছরে আমাদের জেগে ওঠার কোনো সম্ভাবনা নেই। আমাদের স্বভাব হলো আমরা কারো সুযোগ পেলে ঘাড়ের উপর লাফ দিয়ে উঠে তার মাথা ঝাঁকাতে থাকি, তার চুল টানতে থাকি, তার গাল টানতে থাকি, তার গালের উপর ফটাফট চড় দিতে থাকি। এটি বুড়ো মানুষ থেকে শুরু করে একেবারে অবর শিশু, আপনি যাকেই সুযোগ দেন সে সেই কাজটা করবে। এমনকি একটা ছাগল, এমনকি একটা গরুর বাচ্চা, ছোট একটা বাছুর, আপনি তাকে একটু পাত্তা দেন, ও এসে ওর মাথায় শিং নেই কিন্তু আপনাকে একটা গুঁতো সে দেবেই। কিংবা আরও খারাপ যদি ধরেন একটা গরু, ঠিক ওই বাছুর, ষাঁড় বাছুর, এখনও যৌবন আসেনি, কিংবা ধরুন একটা ছাগল, তো একটা ছাগল তার পুরুষত্ব কেড়ে নেওয়া হয়েছে, মানে তাকে খাসি বানিয়ে দেওয়া হয়েছে, খোল কেটে ফেলা হয়েছে। তো এরকম ছাগল কিংবা খাসি আপনাকে যদি একা পা আপনি শুয়ে আছেন বা মানে আপনি কুজো হয়ে কোনো কাজকর্ম করছেন, অমনি পিছন দিক থেকে আপনাকে তার স্ত্রী সঙ্গী মনে করে আপনার উপর ঝাঁপিয়ে পড়বে এবং আপনার সঙ্গে সঙ্গম করার জন্য আপনার উপর চড়াও হবে। গ্রামের একটা ছয় সাত মাস বছরের ছয় সাত মাস বয়সী যে গরুর ষাঁড় বাচ্চা এই অপকর্মটা করে। এবং গ্রামে পাঠার কথা বাদ দেন, পাঠারা তো আলাদা কথা, কিন্তু যেগুলো খাসি, যেগুলো পুরুষত্ব মানে আমরা গ্রামে বলি তুলাই দেওয়া হয়েছে, এই সকল খাসি যখন মানে কোনো একটা শিশু, বয়স্ক মানুষ বসে আছে, মুরব্বী মানুষ বসে বসে ঘাস কাটছে বা ইভেন ফসলি খেতে কাজ করছে, পিছন থেকে একটা খাসি এসে অমনি তার উপর ঝাঁপিয়ে পড়ল। তো এই হলো আমাদের আবহাওয়া, প্রকৃতি এবং পরিবেশ। কিন্তু আপনি যখন লাঠি হাতে নেবেন, আপনি যখন শক্ত হবেন, তখন বিড়াল বলেন, বাঘ বলেন, সাপ বলেন, সব দৌড়ে পালায়। তা আমাদের এই যে দেশে মানুষ শক্তের ভক্ত, নরমের জম। এখন যা কিছু হচ্ছে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্বলতা, তার অক্ষমতা, তার বার্ধক্য, তার যাকে বলা হয় জনসম্পৃক্ততা না থাকা, তার রাজনৈতিক দল না থাকা ইত্যাদি নানা কারণে যে যার মতো করে অনেক কিছু করছেন। কিন্তু তিনি যদি হুঙ্কার দেন এবং লাঠি প্রয়োগ করেন, এবং ইতিমধ্যে বেশ কয়েকবার আপনি দেখেছেন এইবার ঈদে সেনাবাহিনী লাঠি প্রয়োগ করেছে, বাসের থেকে নামিয়ে নামিয়ে সবাইকে এক বেদম প্রহার করেছে, মানে যারা বেশি ভাড়া নিয়েছে। তারপরে বিভিন্ন গরুর হাটের যারা ইজাদাররা মাস্তানি করতো, এইবার সবার মাস্তানি যাকে বলা হয় একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে এবং অনেকে একটা উচিত শিক্ষা দেওয়া হয়েছে। ফলে এবার গরুর হাটকে নিয়ে আমরা বাংলায় যেটাকে বলা হয় তাফালিং, কেউ তাফালিং করতে পারেনি, কেউ মানে ওইভাবে লাভের মুখ দেখতে পেরেছেন আমার কাছে মনে হচ্ছে না। এইবার গরুর মার্কেটে যে সকল রাজনৈতিক পাণ্ডারা মানে ইজারা নিয়েছেন বা ইজারাদার ছিলেন, তারা সবাই মোরলেস আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আইন শৃঙ্খলা মানে স্ট্রং থাকার কারণে। তো এনিওয়ে, এটা যারা বোঝালাম যে আবার পুলিশও বিভিন্ন জায়গাতে অনেকগুলো অ্যাকশন তারা গেছে, সেনাবাহিনী তো গেছেই, এবং অনেকের মধ্যে কিন্তু ইতিমধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তো সেই আতঙ্ক যদি ম্যাটেরিয়ালাইজ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং ইতিমধ্যে যাদের বিরুদ্ধে প্রমাণিত অভিযোগ রয়েছে গত দশ মাসে, তার সঙ্গে সঙ্গে আগে যে মামলাগুলো আওয়ামী লীগ জমানাতে হয়েছে সেই মামলাগুলো, এমনকি যে মামলাগুলো ওয়ান ইলেভেনের সময় হয়েছে সেই মামলাগুলো এখনও নিষ্পত্তি হয়নি, এগুলো নিয়ে যদি একটু টানাটানি শুরু করে দেয়, আপনি দেখবেন ইয়ানফসি ইয়ানফসি করতে করতে পুরো মাঠ ফাঁকি। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর থাকবেন না দশ বছর থাকবেন, এটা আজরাইলের উপর, আল্লাহর উপর আর ডক্টর ইউনূসের মন মানসিকতার উপর, what ever is better বা what ever is earlier. আল্লাহ যদি হুকুম দেন আজরাইলকে যাও, তখন একরকম হবে। আল্লাহ যদি বলেন যে না যাওয়ার দরকার নেই, তখন একরকম হবে। ডক্টর ইউনূস জীবিত আছেন, তিনি ইরাদ করলেন, ইয়াদ করলেন, সেক্ষেত্রে একরকম হবে। তো সব মিলিয়ে তার যে প্রস্থানটি এটি অনিশ্চিত। আমরা বলতে পারি না যে তিনি আসলে কোনটা করবেন। আওয়ামী লীগের কথা মতো কালকে চলে যাবেন, বিএনপির কথা মতো ডিসেম্বরে চলে যাবেন, নাকি তার নিজে যে কমিটমেন্ট সে অনুযায়ী এপ্রিলে চলে যাবেন, স্টিল আমরা জানি না। কিন্তু এই সময়ের মধ্যে তার যেটা লিগেসি তৈরি হয়েছে, যেটি বাংলাদেশে আর কেউ কখনো রাষ্ট্র ক্ষমতায় বসে করতে পারেনি, সেই লিগেসি বা সেই ঐতিহ্য, সেটি হলো তিনি প্রচণ্ড ভারত বিদ্বেষী, ভারত বিরোধী এবং ভারতের চোখে চোখ রেখে, দিল্লির চোখে চোখ রেখে বাংলাদেশের কোনো রাষ্ট্রনায়ক যদি কথা বলে থাকেন, he is the only one man. গত দশ মাস পর্যন্ত আমাদের তাই মনে হয়েছে। এবং এই কারণে কি হলো, ইসলামপন্থী যারা লোকজন রয়েছেন তারা তো আসলে ভারতকে সবসময় তাদের শ্রেণীর শত্রু মনে করেন, এবং আমাদের দেশে যারা তৌহিদি জনতা তারা মনে করেন যে যে কোনো সময় যাকে বলা হয় দিল্লি যদি বাংলাদেশ দখল করে, এদেশে আর মুসলমান থাকবে না, এদেশে কোনো গরু কুরবানি করা যাবে না, এদেশে মসজিদগুলোকে সব মন্দির বানিয়ে ফেলা হবে। এই যে ভয় এবং আতঙ্ক, সেই আতঙ্কের মধ্যে তারা একজন মোহাম্মদ বিন কাসিমকে দীর্ঘদিন ধরে খুঁজছিল।
যারা দিল্লির চোখে কথা বলতে পারেন, দিল্লির চোখে চোখ রেখে কথা বলতে পারেন, তারা দীর্ঘদিন ধরে উমর ইবনুল হাফসুন, যিনি মরক্কোর বাদশাহ ছিলেন, খুব বিখ্যাত বীর, তো এরকম একজন লোককে তারা খুঁজছেন। তারা দীর্ঘদিন ধরে একজন খালিদ বিন ওয়ালিদকে তারা খুঁজছেন। তো সেই দিক থেকে doctor Mohammad Yunus most secular একজন মানুষ। নামাজ কালাম, তারপর শেষে কোরআন হাদিস পড়া, ইজমা কিয়াস করা, ইসলামী জীবনযাপন করা, এগুলোর মধ্যে আমরা কখনো তাকে দেখিনি। কিন্তু তারপরও কেবলই মাত্র ভারত বিরোধিতার করার কারণে এবং এখন পর্যন্ত দশটি মাস ভারতের বিরুদ্ধে লড়াই করে টিকে থাকার কারণে তৌহিদি জনতা এখন তাকে মাথায় করে নাচছে। এবং তিনি একটা ইতিহাস তৈরি করে ফেলেছেন যে এই বাংলায় একজন লোক তৈরি হয়েছিল যে কিনা দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করেছিল, যুদ্ধ ঘোষণা করেছিল এবং দশ মাস টিকেছিল। অবাক করার ব্যাপার হলো যে আমাদের বাংলার ইতিহাসে অনেকেই দিল্লির অধীনতা অস্বীকার করেছেন। ঈশা খান করেছেন, তার ছেলে মুসা খান করেছেন, ফখরুদ্দিন মুবারক শাহ করেছেন, শামসুদ্দিন ইলিয়াস শাহ করেছেন, তার ছেলে সিকান্দার শাহ করেছেন। এই কজনের নাম পাওয়া যায়। তো কিন্তু কেউ তারা শেষ পর্যন্ত সফল হতে পারেননি এবং সুদীর্ঘ সময় তারা টিকে থাকতে পারেননি। তো সেই থেকে আধুনিক এই জমানাতে, যেখানে আদিকালে দিল্লি থেকে একটি ফৌজ বাংলাদেশে এসে পৌঁছতে কখনো কখনো তিন মাস থেকে ছয় মাস সময় লেগে যেত, আর এখন দিল্লি থেকে যে কোনো একটা টর্নেডো, যে কোনো একটা বোমা, যে কোনো একটা বোমারু বিমান, এটি খুব অল্প সময় চার পাঁচ মিনিটের মধ্যে চলে আসতে পারে। তো কাজেই অতীতকালে যদি কেউ দশ বছর দিল্লির সাথে যুদ্ধ করে, দিল্লির চোখে চোখ রেখে দিল্লির সাথে টেক্কা দিয়ে দশ বছর টিকতে পারে, তো সেই দিক থেকে আধুনিক এই প্রযুক্তির যুগে দশ দিন টিকে থাকাটা একটা বিশাল দমের দরকার। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস দশ মাস টিকে আছেন, এটা যারা ইউনূস ভক্ত তাকে সেই যাকে বলা হয় একটা গাজী উপাধি দেওয়ার মতো অবস্থা তৈরি করে ফেলেছে যে না, বীর দরকার তো এরকম বীরই দরকার যে ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারে। দুই নম্বর হলো যে ভারত তার সর্বশক্তি নিয়ে ইউনূসের বিরুদ্ধে লড়াই করছে। এখন শুধুমাত্র বোমা মেরে ইউনূসের মাথা খুলি উড়িয়ে দেওয়া ছাড়া ভারতের কিছু করার নেই, অথবা এখানে মোসাদের এজেন্ট পাঠিয়ে আরও মারাত্মক কিছু করা ছাড়া ভারতের কোনো উপায় নেই, কিংবা স্থলযুদ্ধ করে তাকে এখান থেকে ধরে নিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু যতটা কূটনৈতিক যুদ্ধ করা সম্ভব, যতটা অর্থনৈতিক যুদ্ধ করা সম্ভব, তার পুরোটাই ভারত করছে, যেটা কিনা ভারত ইতিপূর্বে তার কোনো প্রতিবেশীর সঙ্গে করেনি।
আমাদের সীমান্ত বলতে গেলে বন্ধ, দ্বিপাক্ষিক বাণিজ্য বন্ধ, এবং সরকারের বেশিরভাগ দপ্তরের সঙ্গে আর ভারতের দপ্তরের সঙ্গে কথাবার্তা বলা পর্যন্ত বন্ধ। তো এরকম একটা বিরূপ পরিস্থিতি যেখানে আমাদের ইম্পোর্ট মানে আমদানি বাণিজ্যের চল্লিশ ভাগ আমরা ভারতের সাথে করতাম, যেখানে ভারতের সেন্ট্রাল ব্যাংকে আমাদের এখনও রিজার্ভ রয়েছে, কত বিলিয়ন রয়েছে আমি জানি না, বাট ভারতের সেন্ট্রাল ব্যাংকে আমাদের যে সেন্ট্রাল ব্যাংকে রিজার্ভ রয়েছে, যেখানে ভারতে আমাদের এক্সপোর্ট রয়েছে প্রচুর, আমাদের যে ইন্টারনাল যে দুদেশের যে আন্তঃযোগাযোগ এটি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। আমরা ভারত থেকে সরাসরি বিদ্যুৎ আমদানি করছি গ্রিড লাইনের মাধ্যমে, আদানি বিদ্যুৎ। ভারতের অনেক বড় বড় কোম্পানি হাজার হাজার কোটি টাকা ভারতে বা ডলার বাংলাদেশে তারা বিনিয়োগ করেছে গত পনেরো বছরে। তো এত কিছুর পরেও ভারত বাংলাদেশকে যে রক্তচক্ষু দেখাচ্ছে, বাংলাদেশের টুটি চেপে ধরার চেষ্টা করছে, তো সেই জায়গাতে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও দম নিতে পারছেন, নিঃশ্বাস নিতে পারছেন। ভারতকে এখন পর্যন্ত তুড়ি মেরার তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার হিম্মত দেখাচ্ছেন এবং একটিবারের জন্য ভারতের নিকট আত্মসমর্পণ করার জন্য তিনি চেষ্টা করছেন না, তিনি ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাচ্ছেন সমতার ভিত্তিতে। তো এই যে তার যে মন এবং মানসিকতা, ভারত বিরোধী যে সেন্টিমেন্টটাকে আপহোল্ড করা এবং তার সামর্থ্য অনুযায়ী তিনি যেভাবে একা লড়ে যাচ্ছেন, তার এই লড়াইয়ের সঙ্গে পুলিশের যোগাযোগ নেই, তার এই লড়াইয়ের সঙ্গে বিজিবির যোগাযোগ নেই, তার এই যোগাযোগের সঙ্গে লড়াইয়ের সঙ্গে সেনাবাহিনীর এরকম পরিপূর্ণ সমর্থন নেই। ফলে তিনি কৌশলগত কারণে একা, আর বিশ্বাসগত কারণে বাংলাদেশের সাধারণ ধর্মপ্রাণ যারা মানুষ রয়েছেন তাদের একটা সমর্থন, দোয়া তার সঙ্গে কাজ করছে। এবং এই কাজ করে তিনি যে দশ মাস যাবৎ টিকে আছেন, এটাই তার একটা ঐতিহ্য হয়ে থাকবে, এটা তার জন্য একটা ইতিহাস হয়ে থাকবে। এবং আগামীতে তিনি যখন থাকবেন না, তখন তার অন্য অনেক বিষয় নিয়ে কি সমালোচনা হবে আমি জানি না, তবে তার এই ভারত বিরোধিতার জন্য তিনি অবশ্যই অনেকের নিকট প্রশংসিত হবেন। ইতিহাস বড়ই নিষ্ঠুর এবং ইতিহাস সব কিছু মীমাংসা করে দেয় তার সময়ের মাধ্যমে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আগমন, তার প্রস্থান, তার কর্মকাল, এটিও ইতিহাস দ্বারা নির্ধারিত হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।